নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, অনেকদিন না ভিডিও দেওয়া হয়নি, এই কারণে দেওয়া হয়নি, দিদি বোম্বেতে ছিল, আমি কলকাতাতে ছিলাম এই জন্য। আর কলকাতায় একগিয়ে কি বাড়ি দেখাবো বলো তো তোমাদেরকে, তার জন্য। আর দিদি বলেছিল যে বোম্বে আসার সময় নমিতা দি একটা ভিডিও বানাতে বানাতে আসবে। তো বড়দি আমরা কেন বানাইনি বলো, খুব অবস্থা খারাপ ছিল যে বড়দি আমাদেরকে দিতে এসেছে, মানে আমা আমি ডলার ইউরো সুখদেবদা আমাদেরকে দিতে এসছে, আজকে আবার চলেও যাবে, আজকেই এসছি আবার আজকে চলে যাবে। দিদি কিছু একটা বলো, আমি তো একা একা বকে যাচ্ছি।
আসার সময় খুব প্ল্যান ছিল ভিডিও বানানোর, কিন্তু ডলার ইউরো যেহেতু একটা প্লেস চেঞ্জ করছে, ওরা ভীষণভাবে কনফিউজ ছিল যে কোথায় নিয়ে যাচ্ছে, কি নিয়ে যাচ্ছে, কেন নিয়ে যাচ্ছে।
ভয়, খুব ভয় খেয়েছিল।
যদিও সুখদেবদা আমি নমিতাদি সবসময় ওদেরকে আদর করতে করতে এনেছি, তবুও মানে
না আমি করিনি, আমি একদম ওপরে সিংহাসনে বসে আছি, যা করেছে দিদি আর সুখদেবদা খাওয়ানো টাওয়ানো মেনটেন করা সব কিছু করতে করতে নিয়ে এসছে।
হ্যাঁ মানে হ্যাঁ তবুও মানে ওরা ভীষণ কনফিউজ ছিল, ওই জন্য আর ভিডিও করে ওদেরকে কনফিউজ করে দিইনি, ওই জন্য ভিডিও করা হয়নি। আর ফাইনালি আমরা চলে এসেছি এখানে।
দিদি এসে কিন্তু দিদির সঙ্গে দেখা হয়নি,
এবার হ্যাঁ দেখা হয়নি, ও গাড়ি পাঠিয়ে দিয়েছিল, তো আমরা গাড়িতে উঠে চলে এসেছি এখানে। ও একটু পরেই আসবে, এক্ষুনি ভিডিও কল করেছিল, জাস্ট বললো আমার লাস্ট সিন চলছে, তাই বাস এক্ষুনি আসছি আমি, ওয়েট কর।
কিন্তু এই মানুষটার যে কি জার্নি, আবার এক্ষুনি যাবে বলো, থাকার মতন সময় নেই।
আর কি করা যাবে, দুটো ফ্যামিলি দেখতে হবে।
দুটো নয় তিনটে।
হ্যাঁ তিনটে, এখন তিনটে।
আসলে দিদির বিয়ে হয়ে গেছে, বিয়েতেও আমরা যাইনি বলে আমাদের দিদির বিয়ের ভিডিও আমাদের কাছে নেই, আমার কাছেও পাবে না বা দিদির কাছেও পাবে না। আর আমি যে শুধু একা ভিডিও দিইনি তা না, আমি যে এখানে চলে এসেছি, দিদি এবার বলেছিল যে নমিতাদি ক্যামেরা করে দেওয়ার কেউ নেই, এবার দুজনের ভিডিও মাঝে মাঝে পাবে।
হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝে পাবে। আর এখানে নতুন তো সবকিছু গুছিয়ে সবকিছু করতে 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 ফ্ল্যাট খুবই অগোছালো, কিন্তু মোটামুটি একটা শিফট করা হয়ে গেছে, বাস এইটুকু।
হ্যাঁ সেই সেই হ্যাঁ, আমাদের সাউথ ইন্ডিয়ার মতনই সব কিছু। এবার কি বলতো, ডলার ইউরোর একটু
ওদের একটু হ্যাবিচুয়েটেড হতে টাইম লাগবে, কারণ ওরা নতুন পরিবেশ, এখনো এসে মাকে দেখেনি যে মা কোথায়।
সময় লাগবে। হ্যাঁ সেই
গাড়িটা দেখতে ওরা ভীষণ এক্সাইটেড হয়ে গেছে যে কোথায়, এবার আমি বাড়ি যাচ্ছি এই টাইপের, কারণ অতটা রাস্তা ট্রেনে জার্নি করে এসছে, প্রায় থার্টি আওয়ার্স, হ্যাঁ অতটা রাস্তা জার্নি করে এসছে।
হুম সেই সেই সেই
দুরন্ততে এসছি আমরা, দু ঘন্টা লেট ছিল ট্রেন। মানে ওরা এত মানে প্রথম দিকটা ঠিকঠাক ছিল, তারপর থেকে এত অস্থির হয়ে গেছে।
হ্যাঁ, নামার দিনটা মানে আজকেই, কালকে ঠিকঠাক ছিল, আজকেই এরকম সমস্যা করছিল। আরে সবাই ভয় পেয়ে গেছিলো, দিদি তো আরো বেশি ভয়, এই মনে হয় কিছু হয়ে গেল, এই মনে হয় কিছু হয়ে গেল।
হ্যাঁ এখন মানে বাচ্চা তো নিজে মানে খুব সমস্যা হয়, ওটা নিয়ে ভয় তো সবার লাগে,
মানে অন্যের বাচ্চাকে শাসাতে পারবে কিন্তু নিজের বাচ্চার বেলা এই
মানে আমার মনে হচ্ছে আমি ঠিকঠাক পৌঁছই না পৌঁছাই, ওরা যেন সুস্থভাবে পৌঁছায় বাস।
সেবারে ট্রেন ব্লক করে দেবে তখনও বলছে এই ওখানেই থাক ওখানেই থাক। দিদির মনে একদম মাথাটা গেছে, এই বাইরের কুকুর কামড়ে দেবে। স্বাভাবিক আমাদের রাগ হলেও কিন্তু দিদির মন্তব্যটা ঠিকই ছিল, বাইরের কুকুর এসে কামড়ে দিলে তো তখন খুব সমস্যা হতো না।
কারণ ট্রেনটার টাইম ছিল সাড়ে আটটা কি আটটা পনেরো নাগাদ, বা ট্রেনটা ঢুকেছে হুম সাড়ে দশটা প্রায়।
হুম
ট্রেন এতটা লেট করেছে। এবার গাড়ির ড্রাইভারকে বলা হয়েছিল পিক আপ করতে আসা, সেও এখানে এত ভিড় ছিল রাস্তায়, সেও লেট করেছে।
হুম হুম হুম
মানে ওই জন্য আমি তো কোনো রকম রিস্ক নিইনি, বলেছি যে ট্রেনটা যতক্ষণ স্টেশনে দাঁড়াচ্ছে ততক্ষণ ওরা ট্রেনের ওপরে থাক, মানে যখন ও আসবে সেই সময় নামিয়ে নিয়ে জাস্ট উঠিয়ে দেবো গাড়িতে।
ততক্ষণ বাইরে বেরোবি না। হ্যাঁ সেই একদিক দিয়ে ভালো হয়েছে।
মানে তবুও তো, আর হাওড়া হলে একটাই সুবিধা, দুরন্ত হাওড়ায় বাইশ নাম্বার প্ল্যাটফর্মে দেয়। তোমরা সবাই প্রায় জানো একুশ নাম্বার প্ল্যাটফর্ম আর বাইশ নাম্বার প্ল্যাটফর্মের মাঝখানে একটা রাস্তা আছে, তো ওখান দিয়ে তো সোজা একদম গাড়িতে চলে গেছে, একদম জাস্ট নেমেই গাড়িতে উঠে গেছে। বাট Mumbai য়ের ক্ষেত্রে এটা নয়, ওই পরপর পরপর প্ল্যাটফর্ম থাকে, ওভারব্রিজ থাকে, দেন মানে কার পার্কিং থাকে।
সেই
ওইটাই একটু টেনশন ছিল যে যদি বাইরের কুকুর আসে, কারণ ডলার শান্ত, ডলার ঠিক আছে, বাট ইউরো তো ভীষণ এক্সাইটেড, ওকে নিয়ে একটু সমস্যা।
সেই আসে
আর ও একটু বোকাও আছে, অত চালাক না, ওই জন্যই।
একটু আধটু নয়, বিশাল।
হ্যাঁ, ও একটু বোকা আছে, মানে ও ভাবছে যে সবাই খেলবে সবাই খেলবে এরকম টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাকি ডাকি বন্ধুদের ডাকি।
হুম, হ্যাঁ, ডাকি ডাকি বন্ধুদের ডাকি, জাস্ট এরকম করে ও। তো ওইটাই একটা টেনশন ছিল, বাট সবকিছু একদম ঠিকঠাক ঠিকঠাক ভাবে হয়ে গেছে।
ঠিকঠাকভাবে চলে এসে। আর এই বাড়িটাও না খুব সুন্দর, আমি একদিন দেখাবো তোমাদেরকে ঘুরে ঘুরে। আর দিদি একা ছিল, খুব ভালোভাবে গুছিয়েছিল, কিন্তু এবারে আর কোনো কিছু গুছানো থাকবে না। দুটো আমাদের কি বলা যায়, দু পাণ্ডব, পঞ্চপাণ্ডব বলা যাবে না, দু পাণ্ডব এসে গেছে, সব তছনছ করছে।
হ্যাঁ,
এসে আমি একটা জিনিসও ভেঙে ফেলেছি। এতদিন কলকাতা থেকে বোম্বে পাঠিয়েছি আমি নিজেই, একদম সুস্থভাবে পাঠিয়েছি, কিন্তু এখানে এসে ঠুস হয়ে গেল একদম।
আর
ঠিক আছে,
ওটা হয়ে গেছে, আর কি করব।
দিদি আসুক, দিদি আসলে ভিডিও বানাচ্ছি বাকিটা।
হ্যাঁ, বোন এলে আবার ভিডিওটা কন্টিনিউ হবে, চলো দেখতে থাকো।
হুম শোনো বলো,
অ্যাকশন বলো এবার। নমিতাদি, আমি বলছি নমিতাদি কথা বলতে পারছি না।
আমি একটু তোতলে যাই।
নমিতাদি হুম তুতলে তোতলে যাই বলে কোনো বাংলা হয় না, তুতলে যাই দিয়ে। আরে তোমার জ্বালায় আমিও বলতে পারছি না। নমিতাদি বম্বেতে চলে এসেছে আর এসে নিজেকে বিশাল কিছু একটা মনে করেছে।
বিশাল কি কলকাতায় ছিলাম, এখানে এসেছি বিশাল কিছু মনে করবো না? আবার কার সঙ্গে থাকি বলো তো? আশিসের সঙ্গে। আমার বিশাল
আমি এক্ষুনি ঘুমিয়ে পড়বো কিন্তু। এত কথা বলছো তো আমাকে বলে তোমার খাবার খেতে হবে না, এটা বানিয়ে দিতে পারবো না, ওটা বানিয়ে দিতে পারবো না, চুপ করে শুয়ে পড়ো আজকে।
বলবো না বলো, কতদিন পরে এসছি, কতদিন চুপচাপ ছিলাম।
আবার এরকম করছো, কেমন লেগেছে? আমি ছিলাম না, কেমন লেগেছে?
ভালো লেগেছে কিন্তু সেটা বলতে পারছি না, লজ্জা পাচ্ছে। কিন্তু কত জিনিস আমার হারিয়ে ফেলেছে, নেল কাটার ফেল কাটার পাঠিয়েছিলাম, তুমি সাদাটায় হাত পুছো না,
তোমার তুমি নেল কাটার
বুঝতে পারেনি।
চুপ করে যাও তো। নেল কাটার ছিলই না, হুম ছিল না।
পাঠিয়েছিলাম আমি, যে নিয়ে এসেছে ও চুরি করে নিয়েছে।
আমি আমি প্যাকিংটাও ভিডিও করতে করতে খুলেছি, তুমি কি সেটা জানো?
হ্যাঁ আমি জানি তো, তুমি আমাকে বলেছো তুমি আমার মনের মতন প্লেট লেপার। তুমি কি ভেবেছো আমাকে?
হুম
আমি তুমি কোথায় কি করো আমি ফলো রাখি।
এটা মজা করে বললাম। দিদির ভিডিও তো আমি সবসময় যেন দেখি, তার জন্য আমার একটু মনে হয় দিদি আমার দেখি প্রশংসা করেছে কিনা। শুনি শুনি শুনি
হুম, ওই ধান্দাতেই দেখেছো তুমি, আমি বুঝতে পেরেছি।
কথা একটু বলো। কতদিন পরে দেখো না, তিন মাস পরে এবার দিদি আমার ভিডিওটা, দিদি মানে দিদিটাও পাবে।
তো আমি যবে থেকে চলে এসেছি তুমি একটা করেও ব্লগ আপলোড করো নি।
বন্ধ, মন খারাপ হয়েছিল তাই।
কি মিথ্যে কথা বলতে পারে।
একদমই না গো, এটাই আমার মনের কথা জানো তো। তুমি ইনাকে পাশে থাকি, উনি বুঝতে চায় না আমার মনটা। আমি সত্যিই খুব দুঃখে বলিনি
চলো টিভিতে ঢুকিয়ে দিচ্ছি, তারপর নাটকটা করো তুমি।
আমি দু
এরম ফালতু ওটা করলে পয়সা টয়সাও পাওয়া যাবে, এরম বেকার বেকার নষ্ট করো নিজের অভিনয় দক্ষতা।
দিদি আমার টাকা দাও, আমার টাকা প্রচুর আছে।
হ্যাঁ সে আমি জানি, আমার কাছে বলছে তিন কোটি টাকা দেবো তোমাকে, এখানে একটা ফ্ল্যাট কিনে নাও। আমি বলছি প্লিজ দাও, আমি কাজ করে ফেলছি সব।
দিদি বলে আমার, তুমি চুপ কর, আমার শরীর খারাপ হয় তোমার কথা শুনলে।
যাও গিয়ে ঘুমিয়ে পড়ো, আমাকেও ঘুমোতে দাও।
কেন?
সকালবেলা শুটিং আছে নমিতাদি, তোমাকে উঠতে হবে, রান্না করতে হবে কালকে সমস্ত।
তুমি তো কালকে লুচির তরকারি নিয়ে যাবে
লুচি তরকারি তো শুধু লুচির তরকারি নিয়ে চলে যাবো?
আর কি।
ছাতুটা আজকে এসছে তো আমি অর্ডার করেছিলাম ছাতুটা,
হ্যাঁ হ্যাঁ, দিদি আমাকে বেসন খাইয়েছে, ছাতু বলে আমাকে বেসন খাইয়েছে, চিন্তা করতে পারো?
চিন্তা করে ফেলেছে সবাই। সকালবেলা ইয়ার্কি মারছিলাম আমি, যে ফলগুলো আজকে নষ্ট করেছে ওগুলো দিয়ে দেবে। লোকের সামনে বসে বসে আমি এখন এগুলো তোমাকে বলেও যাচ্ছি। কাটো।
ওকে নিয়ে আসবো। ডলার ইউরো কি করেছে দিদি একটু ভিডিওতে বলো সবাইকে।
ইউরো আজকে বাড়ি ছেড়ে চলে গেছিলো, কারোর উপর রাগ করে জানি না।
এইরকম একবার কলকাতাতেও করেছিল।
আমি জাস্ট চানটা করে বেরিয়েছি বাইরে, বেরিয়ে এইখানটায় বসে, ঠিক আমার পরিষ্কার মনে আছে এরকম ভাবে আমি শুধু বসেছি, তুমি দৌড়াতে দৌড়াতে এলে, এসে দিদি ইউরো কোথায় তোমার ঘরে?
দিদি বাথরুমটা দেখো, বাথরুমটা
আমার হয়ে গেছে শেষ। আরে মানে
না, আমি দিদি বলছে আমাকে খেতে দাও। এবার আমাদের আজকে কি বলো তো, ওয়াইফাই লাগাতে দু দাদা এসেছিল, তো ওরা তো দরজা খুলে কাজ করছে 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 দেখছি, এবার দুজনে দিব্যি ঘোরাঘুরি করছে, চট করে ইউরো ডলার বেরিয়ে গেছে। এবারে বলছে হ্যাঁ ঘরে চলে এলো।
ডলারটা খুব শেয়ানা, বাইরে থেকে ঘুরে আবার ঘরে চলে এসেছে। আর আমার গাধাটা গবেরটা সিঁড়ি দিয়ে উঠে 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 বারো তলায় গিয়ে ভীতু হয়ে ভয় পেয়ে কর্নারে বসে আছে।
সত্যি
আর আমি বৃষ্টি পড়ছে বাইরে, ছাতা ভুলে গেছি, পায়ে জুতো ভুলে গেছি, সিঁড়ি দিয়ে দৌড়াচ্ছি, পুরো লোঢা আমি ঘুরে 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 সবাইকে জিজ্ঞেস করছি, একটা কুকুর দেখেছো, একটা গোল্ডেন রেট্রিভার সাদা রঙের, জিজ্ঞেস করে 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 করে, আর যে দেখ আর যে দেখেনি সে বলছে হ্যাঁ দেখেছি তো, বাইরে বেরিয়ে গেল।
খালি পায়ে। দিদির অবস্থা খুব খারাপ ছিল, মিথ্যে কথা।
ও জানেই না। আমার তো আর বাইরে বেরিয়ে গেছে মানে রাস্তার কুকুর কামড়ে দেবে। দিয়ে এবার সেই খালি পায়ে ছুটেছে। তারপর আমার অনেকক্ষণ পর মনে পড়েছে না ও তো দরজাটা তো ইলেকট্রিক দরজা, মানে সুইচ অন করতে হয়, ইউরো তো এটা খুলে যেতে পারবে না। আমার লোকটার উপর যে রাগ হয়েছিল নমিতাদি।
দিদি বোম্বের লোক ভীষণ মিথ্যে কথা বলে।
দিয়ে আমি আবার ব্যাকে এসেছি, আমার মনে পড়েছে একটাই ওর অপশন, যেতে পারলেও ওপরে যাবে।
তারপর আমি সিঁড়ি দিয়ে, আমার মনে হচ্ছিল আমার বুকটা খুলে হাতে চলে আসবে, হার্টবিট এত ফাস্ট হয়ে গেছে, মানে সিঁড়ি দিয়ে আর উঠতে পারছি না, আর চেঁচাচ্ছি আমি ইয়োরো ইয়োরো
সেটা হ্যাঁ এটা আমি শুনতে পাচ্ছি দিদি যে নিচ থেকে সত্যি বলছি, আমি বলছি দিদির আজকের অবস্থা খারাপ, আর আমি লিফট ছেড়ে যাচ্ছি না কিন্তু।
দিয়ে তারপর একটা সিকিউরিটি আমার গলার আওয়াজটা শুনতে পেয়েছে, বলছে উপর আইয়ে উপর আইয়ে উপর খড়ে হ্যাঁ वो।
আজ
তারপর আমি গেছি,
ও উপরেও দিদি সিকিউরিটি আছে?
হ্যাঁ পরিষ্কার করছিল ওরা। একজনকে আট আটতলা অব্দি গেছি, বলছে হ্যাঁ হ্যাঁ এক্ষুনি এখানে ছিল, ওপরের দিকে গেছে ম্যাডাম।
আচ্ছা তাই। ও ও কিসে হেঁটে হেঁটে গেল?
তখন আমার একটু শান্তি হয়েছে। হ্যাঁ সিঁড়ি দিয়ে উঠে উঠে গেছে, কারণ লিফটেও তো উঠতে পারবে না, সিঁড়ির দরজাগুলো তো বন্ধ, ওকে দরজাটা প্রেস করে ঢুকতে হবে।
হ্যাঁ ওপরে থাকলে আমরা খুঁজে নিতে পারবো, কিন্তু দিদি সিঁড়ির দরজা তো টাইট, ও কি করে?
ও খুলতে পারেনি, ওই যে সিঁড়ি দিয়ে উঠেছে, তো কিছু একটা হয়েছে।
ও মানে কি না কেউ গেছিল তখনই ওর গলে চলে গেছে,
তারপর আমি ওপরে গিয়ে দেখছি এরকম করে বসে আছে, আর আমাকে দেখেই দৌড়াতে দৌড়াতে এসছে, ভয় পেয়ে গেছে, চলে গেছে।
ভয় পেয়ে গেছিল না।
তারপর আমি বলছি তোকে বকবো আর কি, চল বাড়ি চল, অনেক হয়েছে।
দিদির আজকে ছুটি ছিল, দিদির শরীরটাও ভালো নয়, এবার ভেবেছে একটু ঘরে রেস্ট নেবে, কিন্তু আজকে সকাল থেকে এ পায়খানা করছে তো সে করছে, সে বমি করছে তো সে, মানে এটা হয়েছে ওদের ভুলের জন্য, দেয়াল কেটে খেয়ে নিয়েছে। ওর মা খেতে দেয় না তো তাই। আর আজকে না ভালো নাজেহাল করিয়েছে দিদি।
হুম, খুব বদমাশ।
আজকে আমাদের কি আছে সোফা?
সোফাটা আজকে আসলে নমিতাদি অর্ডার তো করে দিয়েছে, এই বাড়িতে সব আমি কিনে ফেলেছি, ডলারিগুলো কি করবো আমি জানি না,
আমাদের বাড়িতে প্রচুর জিনিস, মানে সে বাড়িতেও যে এরকম জিনিস, এইগুলো কি করে নিয়ে যাবে?
নিয়ে যাবো না নমিতা।
হ্যাঁ না আমার যেটা যেটা ভালো লাগবে আমি নিয়ে যাবো।
কেন ফ্রিজটা তো আনতে পারলি না কলকাতা থেকে,
ফ্রিজটা দিদি আমি নিয়ে যাবো, এইটা ওটাও ছাড়বো না, ওখানে ফ্রিজের গোডাউন করবো,
বিক্রি করবে নাকি তারপর?
নিয়ে যাবো।
ও বাবা, কোমরটা একটু টিপে দিতে বললাম, সেটা তো টিপে দিলে না।
আমি বসে পড়বো, বসে পড়ি।
জানি না কটা বাজে গো, সাতটা বাজতে চললো, এখনো লাইট যায়নি কেন
কেন তোমার কি?
বলছি। আর এখানে এত পাগলের মতো বৃষ্টি পড়ছে, অসহ্যকর লেগেছে।
আমি যবে থেকে এসেছি তবে থেকে বৃষ্টি, যবে থেকে কি বল।
हाँ मतलब करूँगी ना,
দিদির কোমরে এত ব্যথা, দেখো আমি উঠে বসে আছি, মানুষটা একদম কুম্ভকর্ণ মতন ঘুমাচ্ছে, উঁকি দিয়ে একবার দেখে নিল।
हाँ कर, वो खत्म होने के बाद में करूँगी।
দিদি শুটিংয়ে বেরিয়ে গেছে, আমি কাজটা সেরে ডলারিকে খেতে দিয়ে নিজে খেয়ে দিয়ে একটু বসেছি এখানে, ভিডিওটা এড করবো বলে। আর ভিডিওটা অনেক দিন থেকেই দেওয়া হয়নি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর কি বলতো, মাঝের মধ্যে এবার ভিডিওটা আমি দেওয়ার চেষ্টা করব, আমিও দেবো দিদিও দেবে, আমরা আমি এসে গেছি, আর কোনো সমস্যা হবে না এখানে। তো ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।